বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চারিদিকে জেঁকে বসেছে শীত। সন্ধ্যা থেকে সকাল ঝরে পড়ছে শিশির, সেই সঙ্গে কুয়াশার চাদরে ঢেকে থাকছে প্রকৃতি। শীতের রাতে কাঁপতে কাঁপতে গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু আজকে চিন্তা করলাম ভাত না খেয়ে রুটি খাবো। শীতের রাতে ভাত, কলিজা ভুনা, সাথে সবজি ভাজি আর মুরগির মাংস একেবারে জমে যাবে। অনেকেই আছেন শীতের রাতে ভাত খেতে চান না, কারণ ভাত খেলে কিন্তু অনেক সময় খুব বেশি কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। ভাত না খেয়ে এই মজাদার রুটি তৈরি করে খেতে পারেন মাত্র কয়েক মিনিটেই। রুটি তৈরি করাটাও অনেকেই ঝামেলা মনে করে থাকেন। রুটি আগেই তৈরি করে ফ্রোজেন করতে পারেন, অথবা যারা ফ্রোজেন করতে চাচ্ছেন না তারা কিন্তু খুব কম সময়ে দোকান থেকে ফ্রোজেন প্যাকেট কিনে এনে রুটি তৈরি করে খেতে পারেন। আজকের রাতের খাবারে যা যা থাকছে তা সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি এখানে কলিজা নিয়েছি। এখানে দুই কেজি কলিজা আছে। কলিজার উপরে যে পাতলা আবরণটা আছে এটা কিন্তু টান দিলেই খুব সহজে উঠে আসবে। আমি টেনে তারপরে ছোট ছোট টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কলিজাগুলো। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী টুকরোগুলোকে ছোটও করতে পারেন, আবার বড়ও করতে পারেন। কলিজা পরিষ্কার করার সময় অবশ্যই লক্ষ্য করবেন যাতে ভিতরে কোনো রকম রক্তের দলা না থাকে। এবার চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়েছি। জিরাটা ফুটতে শুরু করার পরেই এখানে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। মশলাটা দেওয়ার সময় কিন্তু চুলাটা একেবারে আমি লোতে রেখেছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। আর ঝালটা কিন্তু আপনি আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আমি এখানে তিন চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি দশ থেকে বারো মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। সাথে অ্যাড করে দিচ্ছি গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আস্ত গোলমরিচ। সবসময় চেষ্টা করবেন মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে, এতে করে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর কলিজাগুলো। মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। কলিজা থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। যে পরিমাণ পানি উঠেছে এই পানিটা দিয়েই কিন্তু কলিজাটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে, কিন্তু মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে, যার কারণে এখানে কিন্তু অল্প পরিমাণ হলেও পানি অ্যাড করতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ দশ থেকে বারোটার মতো। যদি আপনারা কলিজাটা একটু ঝোল ঝোল খেতে চান তাহলে কিন্তু সেটা বুঝে এখানে পানি অ্যাড করবেন। আমি কিন্তু আমার পছন্দ মতোই পানি দিয়েছি, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। মাঝখানে মাঝখানে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিবেন, যাতে করে তলানিতে লেগে না যায়। মিডিয়াম আঁচে আমি আরও বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। কলিজাটা কিন্তু সম্পূর্ণ ভুনা হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু উঠে এসেছে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। তেজপাতা আর দারচিনিটা তুলে ফেলে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কলিজা ভুনা। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। আর দ্বিতীয় রেসিপিতে দেখাচ্ছি নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এটা আমার খুব পছন্দের একটা খাবার, আমি প্রায় প্রতিদিনই রান্না করে থাকি। চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য আর স্বাদ মতো লবণ। দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া অ্যাড করে দিলাম।
হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর লাল মরিচটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আমি এখানে দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। মশলাটার গায়ে থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম আড়াই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম মুরগির মাংস। এখানে আমি শক্ত মুরগিটা নিয়েছি। আপনারা এভাবে যে কোনো মুরগির মাংস দিয়েই কিন্তু নতুন আলুর ঝোল করতে পারবেন। আর এখন তো শীতের সময়, নতুন আলু দিয়ে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস অথবা মাছের যে কোনো তরকারি খেতে অসম্ভব ভালো লাগে, যারা নাকি আমার মতো আলু পছন্দ করেন। মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। তবে ঢাকনাটা তুলে কিন্তু আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। আর মাংসটার গায়ে থেকে যে পরিমাণ পানি উঠেছে, এই পানিটা দিয়েই কিন্তু মাংস এবং আলু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো টুকরো করতে পারেন। আমি কিন্তু এখানে দুই টুকরো করে দিয়েছি। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিটের মতো। মাংস এবং আলু দুটোই কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, যেহেতু তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। যে যেরকম ঝোল খাবেন ঠিক সে সেরকম পানি এখানে অ্যাড করবেন। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে সাথে অ্যাড করে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় নয় থেকে দশটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। বলকটা চলে আসার পরে এখানে অ্যাড করে দিয়েছি গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর আস্ত গোলমরিচ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর আমি কিন্তু এরকমই ঝোল রাখবো, এর চেয়ে তার ঝোলটা কমাচ্ছি না। সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর অবশ্যই কিন্তু দেখতে হবে লবণটা ঠিক আছে কিনা।
ঝটপট তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে মুরগির মাংস ঝোল রেসিপি। এটা দিয়ে কিন্তু সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি যে কোনো কিছু অনায়াসে খাওয়া যাবে। এবার দেখাচ্ছি তৃতীয় রেসিপি। আর এটা তো খুবই মজার একটা ভাজি, শুধু আমার না, মোটামুটি শীতকালে সবারই খুব পছন্দের এই ভাজিটা। এখানে আমি যা যা নিয়েছি, ফুলকপি, গাজর, নতুন আলু আর হলো শিম, সাথে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। ভাজিটা করার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো টুকরো করে নিতে পারেন এবং যে কোনো সবজি দিয়ে কিন্তু এই মজাদার ভাজিটা তৈরি করতে পারবেন। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে এখানে সবজিগুলো ঢেলে দিয়ে দিলাম। ভাজিটা করা খুবই সহজ, মাত্র কয়েক মিনিটেই এই ভাজিটা তৈরি হয়ে যায়। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু সবজি যখন ভাজি করবেন তখন চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। কেউ যদি সাদা ভাজি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু হলুদের গুঁড়াটা এড়িয়ে যেতে পারেন। মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফুলকপি, শিম, গাজর এবং নতুন আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু একটু চেপে দেখিয়ে দিচ্ছি। অনেক ক্ষেত্রে কিন্তু আছে অনেকেই যে ভাজিটা ভাজা ভাজা খেতে পছন্দ করে। আমার কাছে আসলে অত ভাজা ভাজা খেতে ভালো লাগে না। আমি সব সময় ভাজি খেতে পছন্দ করি একটু কাঁচা কাঁচা থাকলে সেই ভাজিটা খেতে আমার কাছে অসাধারণ লাগে। আমি কিন্তু ভাজিটা এর চাইতে আর ভাজা ভাজা করছি না। এখন আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন তো ধনেপাতার বাহার, ধনেপাতা না দিলে কিন্তু কোনো রকম সবজি, তরকারি, ভাজি খেতে ভালো লাগে না। তো ধনেপাতাটা যারা খেতে পছন্দ করেন না তারা এড়িয়ে যাবেন। ধনেপাতাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আগেই বলেছি আমি ভাজা ভাজা করব না, কারণ ভাজি সব সময় হাফ সিদ্ধ খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো চুলা থেকে নামিয়ে নিতে পারেন। শুধু যে রুটি পরোটার সাথে ভাজিটা খেতে ভালো লাগে তা কিন্তু না, সাদা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আমি চুলা থেকে নামিয়ে একটা ফ্রাই প্যান বসিয়েছি গরম গরম রুটি ভাজার জন্য।
রুটি তো কম বেশি আমরা সবাই ভাজতে পারি, তাই আর কি বলবো, শুধু দেখিয়ে দিচ্ছি। রুটিটার এক পাশ একটু হয়ে যাওয়ার পরে উল্টে পাল্টে আমি এখানে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। কেউ চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আবার কেউ চাইলে বাটার দিয়েও ভাজতে পারেন, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। রুটিটার এক পাশটা একটু বেশি হয়ে গেছে, একটু লক্ষ্য রাখতে হবে। রুটিটা যখন এক পাশ হালকা হয়ে যাবে ঠিক সাথে সাথে উল্টে দিতে হবে, যাতে করে আরেক পাশ বেশি না হয়ে যায়, মানে কালারটা না চলে আসে। শীতের সময় রুটি বেলাটা একেবারে ঝামেলা এবং কষ্টের একটা কাজ, বিশেষ করে রাতে বা সকালে। তখন কিন্তু ঠান্ডা থাকে, কেউই আসলে রুটি বেলতে চান না। তো আমার মতো যারা আলসে তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। রুটি আগেই ফ্রোজেন করবেন, নয়তো বা দোকান থেকে কিনে আনবেন, তারপর গরম গরম ভাজবেন আর আরামসে বসে বসে মোবাইল নয়তো বা টিভি দেখবেন আর রুটি খাবেন। অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, আপু তুমি কিভাবে ভিডিও শ্যুট করো? আজকে আমি কোনো রকম ট্রাইপড ছাড়া সম্পূর্ণ ভিডিও শ্যুট করেছি। যারা নাকি আজকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমার বাম হাতে ক্যামেরা ছিল আর ডান হাতে খুন্তি ছিল। আমি কি চমৎকারভাবে সম্পূর্ণ ভিডিওটা শ্যুট করে ফেলেছি। দারুণ না ব্যাপারটা? যারা নাকি আমার মতো আলসে টাইপের মানুষ তারা কিন্তু ট্রাইপড লাগাতে গেলেও মনে হয় যে অনেকটা ঝামেলা। তো আমি আজকে এত তাড়াহুড়া করেছিলাম, এত তাড়াহুড়ার ভিতরে আমি আসলে সময় পাইনি যে ট্রাইপডটা আমি সেটিং করব। তো আমি ঝটপট করে ক্যামেরাটা এক পাশে চালু করেছি আর এক পাশে খুন্তি নেড়েছি, ব্যাস হয়ে গেল সম্পূর্ণ ভিডিও। তারপরে সম্পূর্ণ খাবার দাবার রেডি করে আমি আপনাদের সামনে খাচ্ছি আর হলো ভিডিও শ্যুট করছি। কেমন হয়েছে আজকের এই রাতের খাবারের প্লাটার? আমার কাছে মনে হয় আপনাদের কাছে একটু হলেও লোভ লাগবে, তাই না? কারো যদি লোভ লাগে তাহলে কোনো কিছু করার নেই, কারণ আমি দিতে পারছি না। তাই কি করতে হবে, আপনারা বাসায় এরকম মজার খাবার রান্না করে শীতের রাতে কুটু কুটু করে খেয়ে ফেলুন। ব্যাস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।